নুনুম আরুমপরিস আড় জীবিয়ান বিন জিবানি গর সে গরজের ও বুঝা হচ্ছে যতক্ষণ আপড়ে গরজ তো আপড়ে গরজ তো যতক্ষণ জাস্তি সেই রড়া যেমন চড়া ই সুরা কথা আজম নামা

নাকি আয়তরে ব্যবহার গরম দে থকরে হাটিংক গরম দ পে থকরে হাটিং চে চে পৈলো মার গরম সে জনা পাস্ট পারসান উত্তম পুরুষ সেকেন সামান গরম সে জনা সেকেনারসান মধ্যম পুরুষ তিন নম্বর হোক সরন সে জনা থার্ড সে প্রথম সে নাম পুরুষ লাতারের হাটিং কে সালা সাথে এম হয়ে রণ সে জনা ফাস্ট পার্সন উত্তম পুরুষ যাহা গরন তালাতে যতক্ষণ আপনার তে সে রড়গি সে কমিএে বুঝা মার গরণ জেলে ইং আলে আব ই আবাং গরম ইথা তো তাহেন গে যেহেতু রড রায় সে কমিয়ে গরজকে যতক্ষণ জাসতিয়াতে মারা গরম তো হিসাব যদি বেলা ইং আলিংরেখান আর আলে রহ মি আবরে মি ঠিক হিসাবতে ইথা যাহরে গরণের হোক দশার দাম গরম সেকেন পারসেন সে মাধ্যম পুরুষ মহা গরম তাহে না সে আজমিজে এঞমিজে কথা রড়া

সে জোনা থার্ড পার্সন প্রথম প্রথম পুরুষ নাম পুরুষ রড়গি আর আঞ্জমি তেসার যাহাই আঁকা থাকি রড় দা উনি দো সঙ্গীন গরণ তেসার যাহাই আঁকা থাকি রড় দা উনি দো সঙ্গীন গরণ কানায় নোডে দো সারা ঘড়ি এটা হরা কথা সে কমি সদর যেলেকা উনি উনকিন উনকু হনকু উনিয়া উনকিনা উনকুয়া এমান

কথাতে গটান ঠিকা সটা গোটা লেখা লেখা বুঝে গটান জেলে মাচে গমক হেজনা নেন মাচে মাচে আজান বুঝে নয় গটান সান্তারি রনড়ের গঠান পে হটিংরে হাটিংক তিন হাটিংরে হাটিং গোটান পে গোটান সে সিঙ্গুলার এক বচন বার গটান ডুয়াল নাম্বার বচন 3 নম্বৰ সাংগে গোটাল লুৰেল নাম্বাৰ সে বহুবচন মিট গটা ন কাক যাহা জহা তালাতে নু눔 আর উনুম পৰিসрена লেখা দ মিটাং সুমং বুজয়া মিট গটাং মানে গ মিটাং বুজয়া ওনা অড়গে মিট গটা লিয়ক মিটাং সুমং বুজহ হচ লাগি জহান মেনে দ বাং ব্যৱহাৰ যদি সুমং নু눔 সে উনুম তাহেনা এনৰে হ বুজয়া যে মিট গটাং কানা মেনতে আমরা অক্তর মুড়ুদ আড়া মার সুমু উনি ব্যার চা জমায় অমনি তিনে জমা যেহেতু মালা সুমুম জমদায় নো জমা জমেদা মালা বুঝে দেশার বার গটা লেখা গানুম আর উম পরিড়াতে বার সুমুং, বার সুমু জিওান আর জিওান বিন জিওান লেখার বুঝ খান বার গটান লেখা সুমুংরে বার বুঝা ঠিক লেখা আল আলি আবিন আকিন পেড়া কিন কড়া কিন কিন এমান সাঁ গান লেখা গানো আনি উনুম আর উমপারিস আড় তালাতে। মিত আর বার গান জাস্তি বুঝাও হচ্য়ায় এমান এমন জিউিয়ান আর বিন জিউন কে সা গান মিটান আর বার জি জেলে চব আপনার হান দীপ তো মোটান যেমন চেম বার গান চরম কিন আর সাগে গান মেরম কে দারে কিন দারে কিন আলি আবকিন উঁ গরম আর গটান মিটান ছকিং আগুক ঠিক আছে যাহ যদি পি উই দি গরম আর গটান বাপে এম দা গরম তিন রকমা সে গরম হাটিয়ে হটি পে থকরে হটি গান থকরে হাটিংক পে থকরে আর সিং গরম আর গটান চিন্তকরে হটিংখানে পে থকরে হাটিং গান বার গটান আর সাথ তো মারন ই আলিং আলে যত গরম আর গটান যখন হাটিং ইন তিন ই বার গটান আলিং আলা তালিং তাং আলিং আলা বারেখা সঙ্গে গঠান আলে আব তালে তাবো সে আলে আবো না ঠিক আছে সাং গরণ রান গরমের যদি কেউ মত গোটান ঠিক আছে কলি অ নেক্সট ক্লাবগিং আগুয়ে হা গ্রামার টপিক স্যানরে তলাপে বুঝাও দাঁড়া কিন্তু ঠিক তো তাম আমার বার গটান আবিন তাবিন সাঁ গান সাঁ গণ আপ তাপ তেপে আপে যদি তেকি যে তাম সে আমরা সাঁগে গঠান রপ ঠিক আর সিং গরম চিনি হানি তাই হানা উান কিন্তু সামান গরমে পড়া আর গটানের যখন হানি তাই হানা উ হান কিন বার গোটান হান কিন তাকিন ও কিন হান কিন্তু চেয়ে হোক কিন আর সঙ্গে গটা চা ব্যবহার উনকু তাকোনা হান ঠিক নেক টপিক হুক জেন্ডার অকয় কত কড়া জাং অকয় কত কুড়ি জাং রেন অকয় কত কড়া আর কুড়ি বানার জাং আর হ ওকা কত কড়া জাং রেহ আর কুড়ি জাং রেহ বাং নোয়া উপরুম সদর তৈর কোগে রন রেদ জানাং বোন মেতা খানা জেলে কাছে কড়া কুড়ি মই দই বগু বাবা আয়ো দাদা হিলি সিম সুকুরি মেরম দারে ধিরি দা হাসা এমান কো নোয়া কোহ জন পড়া ঠিক তো জন পন্থকরে হাটিংক তিন তকরে হাটিং পন্থকরে চ কড়া জন মাস্কুলাইন পিঙ্গো বার দুড়ি জেমিনাইন স্ত্রী লিঙ্গ পেয়া জন কমন সে উভয় লিঙ্গ চার নম্বর ক্লিব লিঙ্গ তো নেললেগে

कुी जान बन मतदा नीवियान जेलेका मै आयो एँात बाबायो गई पठी कालट का जहाँ अड़ तलाते जीवियान को कु बना जान उप्रूम ठिके बूट सहित सदर जना बन में जेलेका चे हर सीम सूखरी डरी पेड़ चेड़े मरम दो चे কড়া কড়া হপন হই দা কুড়ি হয়ে দা চিম অনেক জমা মানে কড়া জন সুকি জন মিটা জতেন সুকি যেমন জতুন চার নম্বর তত পরিস আড় তালাতে বিন জীবিয়ান বুঝা একমাত্র এক বিন কত কড়া সে কুড়ি বাং হয়ে

কড়া জনড়ি জানাং সন্ডি কালট সিম বদা পঠি মরম ডাংরা গই ডংরি কুডু পাঠি সুক্রি টিরে ঘুরা লুম লুমুং চতী জন চ ঘুরা আর কড়া জন টির সেল সারাম সেল মুরুম শশাম মুরুম জিল পষ্টা ঝংকার জিল পোস্ট ঝংকার ঠিক নেক্সট টপিক कानवा से कजनु भार इंग्लैंड तो क्रिया उन काबोर में कना तो, जहां ता कना कानवा तो जहाँ साबत तलाते जहाँ कमी रहना मैंने बुझा उन्हा अड़गे कानवा से कजनु मोमेदा कना कमी रहना मैंने जहाँ बुझे कना जहाँ के कमी उन्हा के कानवा ये मन जोम न्यू ताराम ओल तोल मा ला रोल लांडा एमान नूआ कुरु तो सनाम गे जो कना कमी

কানোয়া রেনা লাহারে বাংখান তালারে ধাতু প্রত্যয় জোড়াও কাতে যাহা সাবাদ বে কানোয়া রেনা সাধারণ রূপ বন মেতা কানা নোয়া কো আয়মা লেখা জেলেকা টাটকা কানোয়া দেনে বানার কানোয়া নিজ কানোয়া লগন কানোয়া জনর কানোয়া তো কানোয়া রেনা নোয়া হাডিং কো আয়মা পুথুরে আয়মা লেখাতে মেনা তো মুরহুদ যাহা লেখা ইন মনে হয়ে কান যে সহজ তেপে বুঝেও দাঁড়া ওনাগে ইনি लिया पतकाना ठीक है टाटका कनवा टाटका कनवा बनाव लगी कनवा अड़ ताला रे बेटा फराक तो जेलेका नेनेल जॉम न्यू चा चाल एमान को कनवा अड़ मुच रे एत ओतय जोड़ाव काते हो बेना जेलेका नेले जोमे ताडा में एमान को आर हो मुड़हुत कनवा लहारे मुड़हुत कनवा लहारे মুড়ুদ আড়া পৈলো আখর দহরা কাতে আছে জেল চেঞেল বার দাও বৈশক জম বার দাও চা চাল বার দাও বৈশ্বনা চা টাটকা কানা তো দশারা দেনে বানার কানয় জাহান কমিয়ান কান মলাপত কাতে দেনে বানর जेलेका नियल नियल दो में मुड़हुत कानवा का ना आर उनारे ना जहाँ दिने बनार कानवा हुए उन दो नेपेल नियल नेपेल गोई गोपोई दाल दापाल कानवा को तीन नंबर नीच कानवा आपनार चेतान से नीच चेतान बनाओ कानवा दो नीच कानवा को मिता नुआ कानवा बनाओ लगी ते ओ प्रत्यय जोड़ा हुए हुआ जेलेका नियल नल्ख निज कनवा प्रत्ययोग चे माग माग दज दज गुआ चार नम्बर रहा लगन जहाँ कमी लगन लगन से लगनते सिगिल उन, <coughs> हो उनका अड़े दहरा बवहारो जड़ाम तमाम हुद में

জাস্তিক ব্যবহার মানে আড়া রেটান কথা রে বার দাও কানো বার দাও কানো জড়া জেলায় জমিটানোখান যখন বু ব্যবহার বারে সাংতে ব্যবহার ইর তল গু দিপিল আগু নবন ব্যবহার গিয়ে নান ব্যবহার যখন লোক জন আশাই পে বুঝো দাঁড়ান তো নেক্সট ক্লাতে আগুয়া হা এমসিকু গ্রামারোরসান হুয়ে পুরো সিলেবাস তিন গান কিন্তু কুড়ি তিরিশটি গান ঠিক আছে তো নেকরে ক্লাতে চেন সাক্রাইব পে মা এনখান জাহার